খুব খারাপ দিকে যাচ্ছে আমাদের এই দেশের কিছু অবস্থা, মানে বড় বড় সেলিব্রিটিরাও অবধি নিরাপদ না। তোমরা নিউজটা আজকে দেখতেই পেয়েছো যে সাইফ আলী খানের বাড়িতে সাইফ আলী খানের উপর হামলা হয়েছে নাইফ দিয়ে, মানে ছুরি দিয়ে। বিস্তারিত বলবো, ভিডিওটা শেষ অবধি দেখো। তার আগে কিছু গুরুত্বপূর্ণ কথা আমি বলে রাখছি। মানে দুনিয়াটা কিরকম যেন হয়ে যাচ্ছে না, মানে বলে না যে কলিযুগ শেষে শেষ, সত্যি তাই, মানে খুব খারাপ জিনিস হচ্ছে। অত বড় সেলিব্রিটি যার হচ্ছে মানে এত সিকিউরিটি, এত মানে পয়সা, মানে কি নবাব, কোটি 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 টাকার মালিক, তারই যদি নিরাপত্তা না থাকে, যদি বেকায়দা যদি কিছু হয় তাহলে তো যান চলে যেতে পারতো। কোনোভাবে বেঁচে গেছে খুব ভাগ্যের জোর, কারণ ওরা অভিনেতা তো, অভিনেতাদের ভাগ্য খুব ভালো হয়, কারণ ভাগ্য ভালো হলেই তারা কিন্তু এত বড় জায়গায় যায়, তাই ভাগ্যের জোরে বেঁচে গেছে। দেখবেন যারা সেলিব্রিটি হোক বা তাদের খুব একটা বিপদ হয় না, কারণ তাদের ভাগ্য কপালে চারটে অক্ষর খুব ভালো থাকে। এবার কী হয়েছে আমি ডিটেলস সব বলবো, এটা স্কিপ না করে বলবে কেন হলো কী হয়েছে সব আমি বলবো। তো ঘটনাটি ঘটেছে মুম্বাইতে, মানে কী অবস্থা যাচ্ছে দেখো, সালমান খানের উপরও এরকম চলছে, তারপরে এখন সাইফ আলী খানের উপরও এই জিনিস হলো। দেখো মানে খুব মানে এরা এদের যদি এই অবস্থা থাকে, সাধারণ মানুষরা কী হবে তাহলে? সাধারণ মানুষদের জীবন তো নিরাপত্তাই নেই তাহলে কোনো। আমি জানি না কি মানে কোন পরিস্থিতিতে যাচ্ছে দেশটা, মানে খুব খারাপ লাগে এগুলো দেখলে। তো ব্যাপারটা হচ্ছে কালকে এরকম রাত্রিবেলা যেটা হয়েছে, রাত্রিবেলা কোনো কারণে সাইফ আলী খানের ভিতরে নাকি গয়না বা কিছুটা চুরি করতে ঢুকেছিল একটা লোক। তো আলমারি টালমারি ভেঙেছে, ভেঙে তারপরে নিয়েছে মনে হয় কিছু সোনা গয়না নিয়েওছে, নিয়ে আমি মেন কথা হচ্ছে কি করে ঢুকলো, আদৌ কি ওটাই ওটাই উদ্দেশ্য ছিল নাকি উদ্দেশ্য ছিল অন্য কেউ করিয়েছে সাইফ আলী খানের উপর আক্রোশ থেকে, আমি জানি না। তো যাই হোক, ওটা ওটা নিয়ে যখন মানে বার করছিল সেই সময় আওয়াজে ঘুম ভেঙে যায়। ওদের বাড়িতে তো প্রচুর লোক থাকে, তো আর আমাদের মতো নর্মাল লোকজন না, বাড়িতে প্রচুর লোক থাকে, তা আওয়াজ পেয়ে ঘুম ভেঙে যায়। তারপরে লোকটা ভয় পেয়ে পালাতে গেছে, পালাতে যেই যাওয়ার সময় তো সেই সময় সামনে সাইফ আলী খান চলে আসে। তো স্বাভাবিকভাবে সাইফ আলী খান কোনোভাবে ওকে হয়তো আটকানোর চেষ্টা করেছে, তো ওর হাতে ছিল ছুরি, তো এইটা দিয়ে একবার না চারবার ওনার উপর ইয়ে করেছে। ডাইরেক্ট দেখো বলতে পারছি, এখন জানি তো অনেক রেস্ট্রিকশন থাকে ফেসবুকে, ডাইরেক্ট ওইটা দিয়ে ডাইরেক্ট ওনার উপর চারবার নানা জায়গায় ইয়ে করেছে। তো সেই সময়টা খুবই ক্রিটিক্যাল অবস্থার মধ্যে পড়ে যায়। তোমরা ভাবো একটা এত বড় সেলিব্রিটি, মানে বলিউডের ইন্ডিয়ানা নাম্বার ওয়ান একজন সেলিব্রিটিদের মধ্যেই ওদের নাম, মানে ওনার যদি লাইফ এরকম হয় তাহলে আমাদের তো সাধারণ মানুষদের কী হবে। তাই খুব সাবধানে থেকো সবাই। তাই স্বাভাবিকভাবে চারটে দিয়ে ওনার উপর হামলা করে, তো তাতে ওনার সাময়িক প্রচুর রক্তক্ষরণ হতো। সেই সময় ওদের ওনাকে নিয়ে সঙ্গে সঙ্গে সম্ভবত লীলাবতী হসপিটাল হবে মনে হয়, সেলিব্রিটিদের ওখানে লীলাবতী হসপিটালে ওখানে ভর্তি করা যায়। তো লাস্ট অব্দি যেরকম খবরটুকু পাওয়া গেছে যে উনি ঠিক আছে, এখন উনি মোটামুটি ঠিক আছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে তোমরা <clears throat> ভাবো যে মানুষের যদি এই অবস্থা থাকে, নিরাপত্তা নিয়ে এত বড় সেলিব্রিটি যে মানে কি বলবো, সেলিব্রিটি যদি এরকম হয় তাহলে সাধারণ মানুষদের কি হবে। তো জিনিসটা খুব খারাপ। আমার মনে হয় ওনার সিকিউরিটি দেওয়া উচিত, কারণ সত্যি কথা সাইফ আলী খানকে আমারও খারাপ লাগে না, ভালো একজন অভিনেতা, যথেষ্ট ভালো অভিনেতা।
তো ওনার আগামী দিনে কোনো একটা সিনেমা রিলিজের কথা চলছে এই বছরে, তো তার আগে যদি এরকম ঘটনা ঘটে, তো বিপদ যদি হয়েও তাহলে তো ভয়ঙ্কর কিছু হতে পারতো। মানে কতটা রিস্ক তোমরা চিন্তা করো। আর এই তো এই জিনিসটা দেখে সত্যি খুব খারাপ লাগলো, কারণ ছোটো থেকেই আমরা এইসব হিরো এদের দেখে এসেছি। কারণ এদের যদি Saif ali khan বলো, সলমান খান বলো, আমির খান বলো, বা এরা এরা হচ্ছে আমাদের একটা মেমোরিজ, একটা মেমোরির মধ্যে পড়ে। তো এই মানুষগুলোর সাথে যখন এরকম ঘটনা ঘটে সত্যি খুব খারাপ লাগে। তো আমি দেখে নিউজটা দেখে ভীষণ খারাপই লাগলো আমার। তাই এইটুকুনি বলবো যে যাই হোক, উনি তাড়াতাড়ি সুস্থ হয়ে আবার ঘরে ফিরে আসুন, আবার শুটিংয়ে ফিরুন। তো এই মুহূর্তে লীলাবতী আসলে লাস্ট খবর পাওয়া উনি স্থিতিশীলই আছে, কিন্তু খুব চিন্তা লাগলো শুনে, খুব খারাপ লাগলো।